আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 6 জুন 2024 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, সকালেই কিন্তু বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর বৃষ্টি নেই, রৌদ্র উঠে গিয়েছে। সকালে কিন্তু বেচা কিনা অনেকই কম ছিল, এখন তারপরেও কিন্তু মোটামুটি বেচা কিনা হচ্ছে। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন, আর এলসি পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, এদিকে আদা রসুনের দামও কেমন আছে সেটাও জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু দেশি পেঁয়াজ, এই যে দেশি পেঁয়াজ, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা একটু জানবো। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে, আর এদিক দিয়ে কিন্তু ব্যাপারী সাহেবেরা কিন্তু উপরে বসে আছে, দেখুন পেঁয়াজের উপরে বসে আছে। তা বাজারে কি অবস্থা আমি আর একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রসুন, এগুলো হচ্ছে সবই দেশি রসুন, এগুলো সব দেশি রসুন। আর এদিকেও কিন্তু অনেক পেঁয়াজ আছে। বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি অনেক, পেঁয়াজের আমদানি ভালোই আছে। আর আমরা যতটুকু জানতে পেরেছি আজকে কিন্তু এলসি পেঁয়াজ এক গাড়ি এসেছে বাজারে। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুলউদ্দিন সরকার সুপার মার্কেটে। দর্শক, এদিক দিয়েও কিন্তু যে রসুন আছে, তা রসুনের বাজারেও কি অবস্থা সেটা কিন্তু জানিয়ে দেবো। আর এদিকে যে ভাই হচ্ছে পেঁয়াজ কিনতে আসছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান তো খুচরা ব্যবসায়ী, এই সকালেই তো বৃষ্টি হয়েছিল, এই আপনারা তো বৃষ্টি হইলে আসেন না, যদি মাল ভিজে যায় এই কারণে হচ্ছে কিনতে আসেন না।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে। না,
তাই যে বৃষ্টি থেমে গিয়েছে, এখন আবার কিনতে চলে আসছেন।
হ্যাঁ
তা এখন বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো হচ্ছে, মোটামুটি ভালোই হচ্ছে। দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে আমি এখন কথা বলবো এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি ভাই।
তা এখন বেচা কেনার কি অবস্থা? সকালে তো বৃষ্টি হয়েছিল,
বৃষ্টির কারণে ভাই বেচা কেনাটা কম ভাই।
এখন তো ইসের বৃষ্টি থামার পরে তো ভালোই লোকজন আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে যা পেঁয়াজ সব রাজবাড়ি আর ফরিদপুর ভাই।
রাজবাড়ির আর ফরিদপুরের পেঁয়াজ। রাজবাড়ির এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে?
এটা ওই রাজবাড়ির ভাই, লালতীর ভাই।
এটা কি পেঁয়াজ বলে? এটা হচ্ছে লাল তীর পেঁয়াজ। আর এটা কি মার্কা?
এগুলো ভিআইপি মার্কা, ভিআইপি
হ্যাঁ, ভিআইপি মার্কা। দর্শক, এটা কিন্তু ভিআইপি মার্কা। এই যে দেখতে পাচ্ছেন লাল তীর পেঁয়াজ, এটা ইন্ডিয়ানের মতোই ওই জাতি।
পিস
তা এখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা পেঁয়াজ, এটা কি পেঁয়াজ? এটা ফরিদপুরের। এটা আপনার ফরিদপুরের কিং, ফরিদপুরের কিং, ফরিদপুরের কিং।
কিং কিং পেঁয়াজ।
এটা কি মার্কা?
এটা আসলে আপনার রানী মার্কা।
রানী মার্কা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে কাকু বসে আছে, এটা কোন কোন জায়গা থেকে আসছে?
এটা
এরও ফরিদপুর থেকে। তা এই যে কাকু, এটা কোন জায়গা আনছেন?
এটা ফরিদপুর থেকে আনছি।
আপনি কি নিজের ঘরের পেঁয়াজ?
আমি না, আমি নিজে ব্যাপারী।
নিজেই ব্যাপারী।
ব্যাপারী, হ্যাঁ।
তা এই এবার কেমন ই হয়েছে, ফলন হয়েছে?
ফলন হয়েছে খুব ভালো এবার দেশে, হ্যাঁ।
খুব ভালো ফলন হয়েছে। তা এক বাহি আপনার খেতে কত মন পেঁয়াজ হয়েছে?
40, 50,
40-50। কত খরচ হয়?
30, 40, 35, হ্যাঁ এরকম খরচ হয়।
40 এরকম, 35 এরকম খরচ হয়। তা ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিক দিয়ে কিন্তু এই যে মাল কিন্তু বিক্রি হচ্ছে, দেখুন বৃষ্টির পরে কিন্তু এই যে ভাইরা কিন্তু মাল বিক্রি করতেছে। তা কত করে যাচ্ছে আজকের বাজারে সেটা জানবো। আর এই যে এই ভাইও কিন্তু মনে হয় পেঁয়াজ কিনতে আসছে। ভাই কি পেঁয়াজ কিনতে আসছেন?
জি জি, পেঁয়াজ কিনতে আসছি।
আপনি কি খুচরা ব্যবসায়ী?
জি।
তা কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এখন তো আপনার বেতনের সময় আসতেছে, এখন হবে আর কি ইনশাল্লাহ।
সামনে তো ঈদ, এখন ইনশাল্লাহ হবে। আপনাকে ধন্যবাদ। দর্শক, আমি এখন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো আজকের বাজারে কেমন দাম যাচ্ছে। ভাইজান, বর্তমানে পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা একটু বলবেন।
ভাই 72, 73, 70 মালের কোয়ালিটির উপর দাম ভাই।
এই লাল তীরটা কত করে যাচ্ছে?
এটা যে ভাই 68, 67, 65 এরকম ভাই, 65।
68, 67, 65 এরকম দাম যাচ্ছে।
জি ভাই,
আর এই পাশে দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে যেটা আসছে, এটার দাম কেমন যাচ্ছে?
একই দাম ভাই, ভাই 71, 72, 72 ভাই।
একই দাম যাচ্ছে। তারপর আপনার ওই পাশে যেটা আছে রানী, এই যে রানী মার্কা ফরিদপুরের 75 টাকা করে বিক্রি হচ্ছে।
রানী বলেছে 75 টাকা ভাই।
পাবনার পেঁয়াজ কি আছে?
না, পাবনা নাই আমার কাছে ভাই।
পাবনার পেঁয়াজ আপনার কাছে নাই।
না, রসুন ভাই আপনার 195, 96 টাকা ভাই, 96 টাকা ভাই।
রসুনের বাজারে কি অবস্থা? 195 থেকে 96 করে, 195 থেকে 96 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কাকু, বর্তমানে রসুন বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা নাই কিয়া ঘুমাইতেছি।
সামনে এই যে সামনে তো ঈদ, তা আজকের বাজারে এই রসুনটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা যাইতেছে বর্তমানে 80 85।
80 85, 180 থেকে 85।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আলু কোথা থেকে আসছে এই আলু?
এটা আছে লোক রংপুর থেকে আর বিক্রমপুর থেকে।
রংপুর। এটা কি বিক্রমপুরের?
বিক্রমপুর।
এটা কত করে যাচ্ছে?
এটা যাইতেছে 32 টাকা কেজি।
এটা 32 টাকা কেজি মাত্র।
হ্যাঁ,
আর কাটিলাল স্টিক আলু রংপুরের
এটা যাইতেছে 47 থেকে 48।
47 থেকে 48। আর ডায়মন্ড একই দাম।
যেমন একই দাম। হ্যাঁ,
আর আমরা দেখতে পাচ্ছি আদা আছে, এটা কোন জায়গার আদা?
এটা হলো শিলং আদা কয়।
শিলং আদা। এটা কত করে যাচ্ছে?
এটা 200 টাকা কেজি যাইতেছে, বেচা কিনা নাই।
200 টাকা কেজি যাচ্ছে। আর এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কি পেঁয়াজ বলে?
এটা হলো আপনার কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ। কোন জায়গার?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুরের।
ফরিদপুর, হ্যাঁ।
এটা কত করে যাচ্ছে?
এটা যাইতেছে বর্তমানে 73 থেকে 75 থেকে
73 থেকে 75। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বার্মার আদা আছে, বার্মার আদা কত করে?
210 টাকা, 205 টাকা।
210 টাকা কেজি। আর ইন্ডিয়ান যে রসুন আছে 5 স্টার, 5 স্টার রসুন কত করে যাচ্ছে আজকের বাজারে?
ওটা যাইতে ওটা 165 টাকা
165 টাকা কেজি।
কেজি
165 টাকা কেজি বর্তমান বাজারে যাচ্ছে। আর এই যে বৃষ্টি তো সকালে হয়েছিল, এখন তো ওই যে বৃষ্টি কমে গিয়েছে, এখন তো লোকজন আসা শুরু হয়েছে না?
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ঈদের সামনে যে ঈদ, এই ঈদের সামনে তো আদা আর রসুনই বেশি চলে,
বেশি চলে কিন্তু বেশ লোকজন নাই তো, বেচাই নাই, খুব খারাপ।
একটু বেচা কিনা একটু কম।
হুম।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে ইন্ডিয়ান রসুনের দাম কেমন ছিল আর এলসি পেঁয়াজের কেমন দাম, সেটা একটু জানিয়ে দেবো, আমাদের সাথেই থাকুন।